أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, নারীদেরকে বিবাহ করা হয় চারটা গুণ দেখে। কয়টা? নারীদেরকে বিবাহ করা হয় ৪টি গুন দেখে। এক, লিমালিহা, তার অর্থ সম্পদ, ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা, ওয়ালি জামালিহা, তার রূপ লাবণ্য, ওয়ালি দিনিহা, তার ধার্মিকতা, ফাজফার বিজাতিদ্দিন। আল্লাহ রাসূল বললেন, যদি রূপ লাবণ্য ভালো না হয়, যদি বংশ বুনিয়াদ ভালো না হয়, দেখতে শুনতে যদি ভালো না হয়, অনেক টাকার মালিক যদি না হয়, কিন্তু মেয়েটা যদি দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, তোমরা তাকে বিবাহ করো। আর আমরা আল্লাহর রহমতে দিনদারি লাগে না, আমাদের অর্থ দরকার, রূপ লাবণ্য দরকার, বংশও দরকার, ঠিক কি না? সুন্দর মাকাল ফল দেখে লাভ নাই ভাই, মাকাল ফলটা হিঙ্গুল বরণ, দেখতে বড়ই চমৎকার, অন্তরে তার পুরুষ পুরা বদবু সহে সাধ্যকার। যদি চরিত্র ভালো না হয়, দিন না থাকে, ওই মায়ের পেটের সন্তান কখনো দিনদার হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নারীদের ব্যাপারে বলেছেন চরিত্রকে সংশোধন করার জন্য। সূরা নিসা 34 নম্বর আয়াত, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ফাসালিহাত, দিনদার মহিলা হচ্ছে তারা, কানিতাতুন, যারা হলো আনুগত্যশীলা, হাফিজাতুন, যারা হলো সংরক্ষিতা, লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, স্বামীর অবর্তমানে নিজের ইজ্জত আবরুকে যারা হেফাজত করে, আল্লাহর কাছে ওই মহিলাগুলো হলো সালেহা, আবেদা, দিনদার, পরহেজগার। বলেন সুবহানাল্লাহ। কেমন স্ত্রী দিনদার? ব্যবসায়িক কাজে চলে গেছেন চিটাগাং, এক সপ্তাহের সফরে, বাড়িতে আর কেউ নাই। স্ত্রী ভাবলেন, it is great opportunity for me, আমার জন্য একটা ভালো সুযোগ। এবার তার পছন্দের যুবককে ডাক দিয়ে বাড়িতে নিয়ে এসে অন্যায় কাজ করলো। এটা কি দিনদার মেয়ে? না না, বরং কোন মেয়ে যদি স্বামীর অবর্তমানে হাজারো সুযোগ থাকার পর যাবতীয় অন্যায় থেকে নিজের ইজ্জত আবরুকে হেফাজত করতে পারে আর ভাবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে বড় ভয় করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন মহিলা যদি তার স্বামীর অবর্তমানে তার ইজ্জত এবং আবরুকে হেফাজত করতে পারে আর পর্দা প্রতিশা পশিদা যদি মেনে চলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং পরহেজগার নারী হলো তারাই যারা স্বামীদের অবর্তমানে আনুগত্যশীলা, হাফেজা এবং অনুবিনয়ী স্বামীর প্রতি নিজের ইজ্জত আব্রুকে যারা হেফাজত করবে, এরাই হলো প্রকৃত দিনদার এবং আল্লাহওয়ালা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাদেরকে, বোনদেরকে এইরকম ধৈর্যশীলা, চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কিন্তু পরিবেশ তো তার উল্টা, উল্টা কিনা? টাকা গোল পয়সা গোল, টাকা গোল পয়সা গোল, গোলালু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। নিম তিতা নিন্দা তিতা, নিম তিতা নিন্দা তিতা, আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। নারী জাতি কোমলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাইধা আস্তে আস্তে টানে রে। বলে আমি কারো চাকরি করি নাকি কারো ধার কি ধারি, আমাকে সব সময়ে চোখ রাঙানো চলবে না। বলে কি বলে না? তাহলে যারা এই ধরনের আচরণ করেন তারা কখনোই নেককার, পরহেজগার, আনুগত্যশীল মহিলা হতে পারে না। ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে আরো যে গুণাবলী অর্জন করতে বলেছেন, যে তারা যেন তাদের স্বামীর প্রতি শুকরিয়া জ্ঞাপন করে। আল্লাহ তাদেরকে যে নিয়ামত দিয়েছেন, স্বামী হিসেবে যাকে পেয়েছে তার ইজ্জত, আবরু, আয়, রোজগার আল্লাহ যা দিয়েছেন তার উপরে কি বলবে? আলহামদুলিল্লাহ। মোটা ভাত মোটা কাপড় যা আনে তাতে কি আলহামদুলিল্লাহ। এইটা যারা করতে পারে অথবা এইরকম স্ত্রী যার ঘরে আছে, ও হলো ভাগ্যবান পুরুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই মহিলার দিকে তাকাবেন না যেই মহিলা লা তাশকারু লি জাওজিহা, তার স্বামীর প্রতি শুকরিয়া করে না, শুকর গুজার নাই, ওয়াহিয়া লা তাস্তাগনা আনহু, এবং স্বামীকে নিজের জন্য যথেষ্ট মনে করে না, এরা কখনোই ভালো মানুষ নয়, ভালো স্ত্রী নয়। 3 নাম্বার মহিলাদের যে গুণাবলী অর্জন করতে হবে, নারীরা নারীর পোশাকই পরবে, পুরুষের মতো বেঢং পোশাক পরার দরকার নাই। এক গোছের নারী আছে পুরুষের মতো ড্রেস পরে, এক গোছের ছেলে আছে মেয়েদের মতো চুল রাখে, এদের পিছন থেকে বোঝা যায় না ছেলে না মেয়ে, কথা কন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। আল্লাহর নবী ওই নারীদের প্রতি অভিশাপ দিয়েছেন যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করে, পুরুষের পোশাক পরে। আবার ওই পুরুষদেরকেও লানত করেছেন যারা নারীদের মতো লম্বা চুল রাখে, নারীদের পোশাক পরে। তাহলে পোশাক আশাকের ক্ষেত্রেও নারী পুরুষের যে ভিন্নতা আছে, এই পোশাকগুলো পরতে হবে। পুরুষের মতো বোঝা যায়, পুরুষের মতো দেখা যায়, এইরকম পোশাকও পরা যাবে না, এইরকম হেয়ার কাটিংও দেওয়া যাবে না। 4 নাম্বার মহিলাদের যে গুণ অর্জন করতে হবে আদর্শ স্ত্রী হওয়ার জন্য, সেটা হলো স্বামীর আনুগত্য করতে হবে। সাদা লাগলেও, স্বাদ লাগলে, তিতা লাগলে, মিঠা লাগলে। স্বামী তিতা লাগুক, মিঠা লাগুক, স্বামীকে মেনে নিয়েই সংসার করতে হবে। প্রয়োজনে তালাক দিয়ে সরে যান, কিন্তু সংসার করলে একজন উত্তর আমেরিকা, একজন দক্ষিণ আমেরিকা, খাটের মাঝখানে 12 ইঞ্চি ফাঁকা, এইভাবে সংসার হবে না। সংসার যদি করেন তাহলে হাসি মুখেই করতে হবে, কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, এক সাহাবী এসে আল্লাহ নবীকে বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু নিসাই খায়রুন, একটু যদি বলতেন কোন মহিলাগুলো সবচেয়ে উত্তম। আইয়ু নিসাই খায়রুন, কোন নারীগুলা, কোন স্ত্রী লোক ভালো? আল্লাহ নবী বললেন, আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ইলাইহা, ওই স্ত্রী লোকগুলো সবচাইতে ভালো যে স্ত্রী স্বামী বাড়িতে আসলে হাসি মুখে গ্রহণ করে, অভিবাদন জানায়। আবার এক গোছের বউ আছে, আসলেই অভিযোগ, তোমার মা এটা করলো, তোমার ভাই এটা করলো, তোমার ছেলে এটা করেছে, এই সংসার করব না ইত্যাদি। বলে কি বলে না? তাহলে আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ইলাইহা, স্বামী বাড়িতে আসলে হাসি মুখে তাকে গ্রহণ করবে, ওযুর পানি দিবে, হাত মুখ ধোয়ার পানি দিবে, হাসি মুখে স্বামীকে আলিঙ্গন করবে। আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ইলাইহা, স্বামীকে দেখা মাত্রই এমন একটা মুস্কি হাসি দিয়ে গেটটা খুলে দিবে, সারাদিনের ক্লান্তি স্ত্রীকে একবার দেখলেই এই পুরুষ লোক যেন ভুলে যায়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াইজা তুখালিফুহু ফি মালিহা ওয়া নাফসিহা বিমা ইয়াকরাহু, স্বামী যে কাজ করতে ভালোবাসে না, স্বামী যে পোশাক পরতে ভালোবাসে না, এমন কাজ বউ কোনোদিন করবে না। এই গুণ যদি থাকে তাহলে সে হলো আপনার ভালো স্ত্রী। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেছেন যে মেয়ে মানুষেরা হলো জান্নাতি। কারা? আল ওয়াদুদু, অধিক প্রেমময়ী, অধিক সন্তান ধারণকারী, এরা হলো জান্নাতি মহিলা। বুঝছেন তো?
এইরকম বলতে বলতে আল্লাহ রাসূল বললেন, নিসা উকুম মিন আহলিল জান্নাহ, সব নারীরা জান্নাতি। রাসূল যদি এই কথা বলে বাক্যটা থেমে দিতেন তাহলে মহিলা তো আসলেই সবাই জান্নাতে যেত, কিন্তু আল্লাহ রাসূল এরপরে আরো দুইটা বাক্য বলেছেন যে নিসা উকুম মিন আহলিল জান্নাহ, নারীরা সবাই জান্নাতি, তবে শর্ত হলো আল ওয়াদুদুল মাউলুদ, যারা হলো বেশি সন্তান প্রসবকারিণী, আল ওয়াদুদু প্রেমময়ী, স্বামীকে অনেক আদর করে ভালোবাসে, আলা জাওজিহা তার স্বামীকে, আল্লাতি ইজা গজবা। আর শোনেন, যদি মন মালিন্য হয়, ঝগড়া ফাসাদ হয় না হয়তো, যদি কোনো কারণে ঝগড়া হয়, স্বামীর হাতের উপরে নিজের হাত এইভাবে রাখে, রেখে বলে যে শোনেন, যতক্ষণ আপনি রাগ না ভাঙ্গাবেন ততক্ষণ আমি কিচ্ছু খাবো না, এই যে আমি না খেয়ে থাকলাম বসে, এখন কি করবেন করেন। হাতের উপরে হাত রেখে মন ভালো না হওয়া পর্যন্ত বউ কি করে না, এক লোকমা খাবার খায় না। ওয়াতাকুলু লা আযুকু গামাসান, আমি এক লোকমা ভাত খাবো না, হাত্তা তারজ, যতক্ষণ না আপনি আমার উপর সন্তুষ্ট হচ্ছেন। এইরকম বউ যদি থাকে তাহলে কি আর ঝগড়া হওয়ার দরকার আছে? কোনো ঝগড়া হবে না। ভাইয়ের আমার, এজন্য মা বোনদেরকে বলবো স্বামীর রাগ ভাঙাবেন, স্বামীদেরকেও বলবো আপনারাও স্ত্রীর রাগ ভাঙাবেন, একটু আদর করবেন, তাহলে দাম্পত্য জীবন সুখের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুণাবলীগুলো অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মায়েদের এর পরের যে গুণাবলী অর্জন করতে হবে, চারটি কাজ করলে আপনার জান্নাত। কয়টা কাজ? আনাস ইবনে মালিক হচ্ছেন এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন আল মারআতু মহিলা, ইজা সাল্লাত খামসাহা, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? দুই। অসামাত শাহরাহা, রমজান মাসে যদি রোজা রাখে। তিন। ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানকে যদি হেফাজত করে। ওয়া আতাআত বালাহা, আর স্বামীর যদি খেদমত করে। কয়টা গুণ বললাম? চারটা। এক হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই রমজান মাসে রোজা রাখা, তিন নিজের লজ্জাস্থানকে হেফাজত করা, চার স্বামীর খেদমত করা। ইজা সাল্লাত খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফরজাহা, লজ্জাস্থানকে হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর যদি খেদমত করে। ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, ওই মহিলা জান্নাতের যে দরজা দিয়ে ঢুকতে মন চায় আল্লাহ তাকে সেই দরজা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, মেয়েদের জান্নাত পাওয়া সহজ না কঠিন? সহজ। কখন? যখন আল্লাহর যাবতীয় আদেশ মেনে চলবে, আল্লাহর যাবতীয় নিষেধ মেনে চলবে, তখন। ইমান ঠিক নাই তাহলে কি আর হবে না। এই সব কিছু যদি ঠিক থাকে, তাওহীদ ঠিক থাকে, শিরক যদি না করে, বেদাত যদি না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য বিয়ে শাদীর ক্ষেত্রে আদর্শ স্বামী হতে হবে আগে, আর স্ত্রীদের ক্ষেত্রে যারা বিয়ে হননি, এই আদর্শ স্ত্রী হওয়ার জন্য এই গুণগুলো আপনাদেরকে অর্জন করতে হবে। আন সাঈদ ইবনে আবি ওয়াক্কাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেছেন যে আরবাউম মিনাস সাআদা, চারটা জিনিস আল্লাহ যাকে দান করেছেন সে হলো ভাগ্যবান পুরুষ। কয়টা জিনিস? চারটা জিনিস। ভলান্টিয়ার ভাইয়েরা, প্যান্ডেলের আশেপাশে কথা হচ্ছে, কথাগুলোকে বন্ধ করা যায় কিনা? জি, আমার দিকে তাকান। চারটা গুণ যার মধ্যে আছে, চারটা জিনিস যে পেয়েছে সে হলো ভাগ্যবান পুরুষ। সে কি ভাগ্যবান? এক, আলমারআতুস সালেহা, যার বউ ভালো। দুই, আলজারুস সালেহ, যার প্রতিবেশী ভালো। তিন, আল মাসকানুল ওয়াসি, যার বাড়ির জায়গাটা একটু বড় সড়ো। চার, আল মারকাবু সালেহ, যার যানবাহনটা ভালো। তাহলে যার বউ ভালো, প্রতিবেশী ভালো, যানবাহন ভালো, আর বাড়ির জায়গা একটু বড় সড়ো, সে কি ভাগ্যবান। ও আরবাউম মিনাশ শিকা, চারটা জিনিস নাই যার দুর্ভাগা কপাল তার। কয়টা জিনিস? চারটা জিনিস নাই যার দুর্ভাগা কপাল তার। এক, আলমারআতুস সুম, কারো যদি বউ খারাপ হয়। দুই, আলজারুস সু, কারো যদি প্রতিবেশী খারাপ হয়। তিন, কারো যদি যানবাহন ত্রুটিযুক্ত হয়। চার, কারো বাড়ির জায়গা যদি ছোট ছোট হয়, আটো সাটো হয়। এই চারটা জিনিস নাই যার দুর্ভাগা কপাল তার। আর ওই চারটা জিনিস আছে যার ভাগ্যবান কপাল তার। এখন সিদ্ধান্ত নিতে হবে কেমন স্ত্রী নিবেন আর কেমন স্বামী নিবেন। ভাইয়েরা আমার, ভালো ছেলে যদি পেতে চান, ভালো মেয়ে তৈরি করতে হবে। আর ভালো জামাই যদি পেতে চান, মেয়ে জামাই যদি ভালো নিতে চান, নিজের মেয়েকেও দিনদার বানাতে হবে। একে অপরে যদি ভালো বৌমা চান, তাহলে নিজের ছেলেটাকে আগে চরিত্রবান করতে হবে। যদি দুইজনকে আদর্শ মানুষ বানানো যায়, তাহলে আজকের আলোচনাও সার্থক হবে। কথা কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য প্রথমেই সন্তান হওয়ার সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক, আল্লাহর শুকরিয়া করবেন, আল্লাহর হালাল হারামের জ্ঞান শিখাবেন, কোরআন এবং সুন্নাহর জ্ঞান দিবেন, আর যে আদর্শগুলো আল্লাহ এবং রাসূল বলেছেন সেগুলো করে নেবেন। এই কাজগুলো যদি করতে পারেন, দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলছেন, ও রাসূল, আপনি মানুষদেরকে বলে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের জন্য তোমাদের নবী যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর তোমাদের নবী যা করতে নিষেধ করেছেন ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। এই আল্লাহ যা আদেশ করলেন তা যদি গ্রহণ করি, আর যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেই, তাহলে দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ রয়েছে। এজন্য আমরা সব সময় চেষ্টা করব দ্বীনের পক্ষে থাকার জন্য, হকের পক্ষে থাকার জন্য, কোরআনের পক্ষে থাকার জন্য, বাতিলের বিরুদ্ধে সব সময় আমাদের অবস্থান থাকবে। সুতরাং কোরআন সুন্নাহ যেখানে আমরা থাকবো সেখানে, গান বাজনা যেখানে আমরা নাই।